আরে নান্টু ঘটকের কথা শুইনা, ওরে অল্প বয়সে কইলাম বিয়া, এই মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা। ছেলেদেরকে বলবো না মেয়েদেরকে বলবো? ছেলেদেরকে বলবো বিয়ে করবে না, এটাই ভালো ডিসিশন। আমার দলে এসো। পাইছো জীবনে দারুণ একখান পোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা। সবাই তালে তালে কেমন, সবাই একসঙ্গে তালে তালে একটা গোল হোক সবাই। আরে নান্টু ঘটকের কথা শুইনা, অল্প বয়সে কইলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুইনা, অল্প বয়সে কইলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছে জীবনে দারুণ একখান পোলা। সত্যি কথা বলতে শরীরটা ভীষণ খারাপ, আমি একা গাইতে পারছি না। তোমরা কি একটু গাইবে? Thank you, thank you. একটু গাইবে? কাছাকাছি আসো। শরীরটা ভীষণ খারাপ, আমি একা একা গাইতে পারছি না। একটু সবাই সবাই গাইবে। পোলা তো নয় সে পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে আগুনের গোলা, পোলা তো নয় এখন আগুনের গোলা। সবাই তালে তালে। ওহো, দেখে তাহার মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগে প্রাণে টানে দেয় না কবু দোলা। দেখে তাহার মনে হয় বড়ই ভোলা ভালা, আমায় লাগে প্রাণে টানে দেয় না কবু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একখান পোলা। এখানে চলে আয়। আমি বারবার বলছি ছেলেদের জোরটা দেখতে চাই, মেয়েদের জোরটা দেখতে চাই। কাদের জোর বেশি আছে এখানে? মেয়েদের। একটু কাছাকাছি আসো, মেয়েরা আমাদের দিকে চলে আসে, একটু মেয়েরা আমাদের দিকে চলে আসে। এবার ছেলেদের দেখি, এইরকম করে লাভ নেই, একটু দেখবো কাদের জোর আসে। এই যে একটা বেড়া হয়ে যাক এখানে, কেমন? তাই বলবো, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম পিরিতি ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি। নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে রে। প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। সবাই মিলে তালে তালে, তালে তালে। দেখে তাহার মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগে প্রাণে তারে দেয় না কবু দোলা। দেখে তাহার মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগে প্রাণে তারে দেয় না কবু দোলা। মুরব্বীরা কইল শুনে কঠিন সচিন্তা, মানুষের জীবনে দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা, পোলা তো নয়।